বাংলায় করে নিন, বাংলায় করে তৃণমূল কংগ্রেস।
বাংলা বাংলা প্রথমে, তবে হিন্দি।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, অনুব্রত মন্ডল যা মন্তব্য করেছে, তৃণমূল কংগ্রেস কিছুক্ষণ আগে টুইট করে বলেছে এরা দল সমর্থন করছে না। এসপি বাইট দিয়ে বলছে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে
নিরাপত্তা কমিয়ে দেওয়া হয়েছে, নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এটা বলা হয়েছে।
না না, সেখানে দল কি করছে সেটা তো বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনারা অন্য একটি জিনিস ভাবুন, যদি এটা কোনো বিজেপির কর্মী ওই আইসি কে ঠিক এইভাবেই, বা বিজেপির কোনো নেতা ওই আইসি কে, বা কোনো সাধারণ মানুষ ওই আইসি কে এইভাবে এই ভাষায় গালাগালি করতেন, তার সাথে কি এক আচরণ হতো পুলিশের? যে পুলিশের ডিজি তার নিজের অধস্তন অফিসারের স্ত্রী এবং মায়ের ইজ্জত নিয়ে ছেলে খেলা হচ্ছে, সেটা বসে বসে দেখছেন এখান থেকে ভবানী ভবন থেকে, কান ধরে অনুব্রত মণ্ডলকে জেলের ভেতরে ঢোকাতে হবে। পার্টি কি করবে সে তো পরের ব্যাপার, সেটা পার্টির ব্যাপার। পুলিশ যদি নিজের অফিসারের স্ত্রী এবং মায়ের ইজ্জত বাঁচাতে না পারে, আপনার বাড়ির মহিলা, আমার বাড়ির মহিলা, সাধারণ মানুষের বাড়ির মহিলা, তাদের ইজ্জত কিভাবে বাঁচাবে?
পুলিশ বলছে
এবং এটা প্রমাণ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এবং সেই দলের নেতারা মহিলাদেরকে ভোগ্য পণ্য হিসেবে দেখে। 1000-1200 টাকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে তারা মহিলাদেরকে পণ্য তৈরি করতে চায়, লক্ষ্মী তৈরি করতে চায় না। তারা লক্ষ্মী মানতে চায় না মহিলাদের। আমরা মহিলাদেরকে লক্ষ্মী বলে মনে করি।
মামলা রুজু করা হয়েছে কমপ্লেনের ভিত্তিতে, স্ট্রং অ্যাকশন।
এবং স্ট্রং অ্যাকশন নেওয়া হবে।
বিজেপি কিছু না করলে পরে বিজেপির কর্মী নেতাদের বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডার, আমরা প্রতিবাদ করতে গেছিলাম, 500 জনের বিরুদ্ধে নন বেলেবল সেকশনে ধারা দিয়েছে পুলিশ। যখন মুর্শিদাবাদ কাণ্ডের মহিলাদের উপর যে অত্যাচার হয়েছিল তার বিরুদ্ধে আমরা গলা ফাটিয়েছিলাম, নন বেলেবল সেকশনে 500 জনকে ধারা দিয়েছে। আজকে অনুব্রত মণ্ডল কেন গ্রেপ্তার হবে না? কেন পুলিশ এই অপদার্থতার পরিচয় দিচ্ছে বারবার? এখনো পর্যন্ত কোনো অ্যাকশন হয়নি এবং এটা তো ভাইরাল হয়েছে বলে, এবং আমার কাছে যা খবর পুলিশ থেকে ভাইরাল করা হয়েছে, পুলিশের পক্ষ থেকে। পশ্চিমবঙ্গ পুলিশের অবস্থা মুখ্যমন্ত্রী কোন জায়গায় নিয়ে গেছেন যে এইভাবে ভাইরাল হবে, বাইরে আসবে, তারপরে সমস্ত কিছু অ্যাকশন হবে? তার মানে পুলিশের কোনো নাত দাঁত কিচ্ছু নেই, যা আছে সব বিরোধীদের জন্য।
পুলিশ আজকে পুরো শিক্ষকদের মিছিল আটকে দিয়েছে, যেভাবে তাদের টেনে হিঁচড়ে তোলা হয়েছে একদম, কি বলবেন?
এবং বলা হচ্ছে অনুমতি ছিল না।
দেখুন, এই যে দুটোকে কম্প্যারিজন করুন, একদিকে অনুব্রত মণ্ডল পুলিশের স্ত্রীর বিরুদ্ধে তার মাকে নিয়ে এই ধরনের কথা বলছে, রুচিশীলতায় বাধে যে শব্দগুলো ব্যবহার করতে আমাদের, তার পারমিশন ছিল পুলিশের কাছে বলার? আজকে পারমিশন ছিল না বলে যোগ্য শিক্ষকদেরকে আপনারা রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছেন, অনুব্রত মণ্ডলকে কেন তুলতে পারছেন না বাড়ি থেকে?
এটাই পশ্চিমবঙ্গ পুলিশের বাস্তবিকতা এবং পশ্চিমবঙ্গ পুলিশের অপদার্থতা প্রমাণ করছে এবং পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর অপদার্থতা প্রমাণ করছে। যে পুলিশ মন্ত্রী একজন মহিলা, তিনি তাহলে পুলিশ অধস্তন পুলিশ কর্মচারীর বা অফিসারের তার স্ত্রী এবং মায়ের ইজ্জত রক্ষা করতে পারছেন না, সম্মান রক্ষা করতে পারছেন না মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি ইজ্জতকে তো টিকিট করে দিয়েছেন। ইজ্জত যখন টিকিট হয়ে যায়, উনি যখন রেলমন্ত্রী ছিলেন তখন ইজ্জত টিকিট করেছেন, তখন ইজ্জত রক্ষা করা যায় না, তখন ইজ্জত এই কাউন্টারে পয়সা দিয়ে 5 টাকায় কিন্তু কেনা যায়।
একসময় যে অনুব্রত মণ্ডল পুলিশকে বলেছিলেন বোম মারো, সেই অনুব্রত মণ্ডলই আবার ভোটের আগে ফুল পাবে, কিভাবে দেখছেন?
না না, অনুব্রত মণ্ডলকে বারবার আশকারা দিয়ে এইভাবে বাড়ানো হয়েছে। এই দলই তৃণমূল কংগ্রেসই বলেছে অনুব্রত মণ্ডল বাংলার বাঘ, বীরভূমের বাঘ, বীর বীরের মতো আসবে। মাননীয় মুখ্যমন্ত্রী দল বলেন এই কথা বলেছে। আজকে সেই অনুব্রত মণ্ডল একদিন এরকম তো হয়নি। আর আপনার কি মনে হয় অনুব্রত মণ্ডল একাই ধরনের কথা বলে পুলিশ অফিসারদের সাথে? তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতারা এইভাবে কথা বলে। একটা অডিও ক্লিপ বাইরে বেরিয়েছে তাই, নাহলে কোনো পুলিশ টেবিলের নিচে লুকোই। পুলিশ টেবিলের নিচে লুকোতে লুকোতে এমন জায়গায় পৌঁছে গেছে যে নিজের ঘরের বউ মেয়েদের মায়েদের ইজ্জত বাঁচাতে পারছে না, সম্মান বাঁচাতে পারছে না। আপনারা আমারটা তো ছেড়েই দিন, আশাই নেই এদের কাছ থেকে।
অনুব্রত মণ্ডলের সিকিউরিটিও কমিয়ে নেওয়া হয়েছে,
বলছি যে আপনাদের জন্য কি চাপ এভাবে যদি অনুব্রত মণ্ডল মন্তব্য করতে থাকে?
জেড ক্যাটাগরি থেকে ওয়াই ক্যাটাগরিতে নামানো হয়েছে।
দেখুন, অনুব্রত মণ্ডলের সিকিউরিটি কমানো হলো না হলো, তাতে কি মহিলাদের সম্মান ফিরে আসবে? পরিষ্কার কথা, যে ধরনের বক্তব্য, এটা মহিলাদের প্রতি এই বক্তব্য, এই বক্তব্যের বিরুদ্ধে একটাই অ্যাকশন হওয়া উচিত, জামিন অযোগ্য ধারায় মামলা করে তুলে এনে জেলের ভেতরে ঢোকানো উচিত। জান
ন্যাশনাল ওমেন কমিশনের তরফ থেকে জনশুনানি করা হলো, 70টির মতো আজকে অভিযোগ শুনলেন একেবারে সরাসরি ন্যাশনাল।
প্রধানমন্ত্রীর ওপর যে বেনজির আক্রমণ করলেন,
না না, সে তো ন্যাশনাল ওমেন কমিশন এই ধরনের কাজ করছে, আমরা একে সাধুবাদ জানাবো। মহিলাদের উপরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় অত্যাচারের ঘটনা ঘটছে। কলকাতায় বসেই যদি 70খানা কমপ্লেন পাওয়া যায়, তাহলে তো রাজ্যের বিভিন্ন জায়গায় গেলে মহিলা কমিশন আরো কত পাবে? রাজ্য মহিলা কমিশন তো হ্যান্ডিক্যাপ হয়ে বসে থাকে, কোনো কাজকর্ম করে না, এসি ঘরে আসে, চেয়ারে বসে, বাড়ি মাস গেলে মাইনে পায়।
যে অপারেশন বাংলা নিয়ে,
একটা কেস যদি বলছি, নারকেল ডাঙ্গার কেসটা এসেছে, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা এখনো কিন্তু ধরা পড়েনি। এই কেসটা উইমেন কমিশনে এসেছে, কি বলবেন?
না না, সে তো ধরা পড়বে না তো। তৃণমূল কংগ্রেসের নেতারা এর মধ্যে জড়িত থাকলে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা জড়িত থাকলে কেউ ধরা পড়বে না।
অপারেশন বাংলা নিয়ে তৃণমূলের হুঁশিয়ারি যে আগে অপারেশন সিঁদুর নিয়ে যা করছে প্রধানমন্ত্রী সেটাকে বন্ধ করুন, এভাবে সিঁদুর নিয়ে খেলবেন না, এবং অপারেশন বাংলা নিয়েও কার্যত হুঁশিয়ারি। কিসের অপারেশন বাংলা?
দেখুন, অপারেশন বাংলা হচ্ছে এই বাংলা থেকে তৃণমূল কংগ্রেস নামক দেশ বিরোধী শক্তিকে হটানো। যে তৃণমূল কংগ্রেস দেশ বিরোধী জেহাদি শক্তির হাতে বিক্রি হয়ে গেছে, যে তৃণমূল কংগ্রেস এই বাংলাকে আধার কার্ড, জালি আধার কার্ড, অনুপ্রবেশকারীদের জালি ভোটার পরিচয়পত্র সমস্ত কিছু তৈরি করে দেওয়ার হাবে পরিণত হয়েছে, সেই তৃণমূল কংগ্রেসকে এখান থেকে ভাগাতে হবে। এবং এরা এমন বড় কিছু নয় যে এদের জন্য অপারেশন সিঁদুরের দরকার আছে, এদের জন্য অপারেশন ইঁদুরই যথেষ্ট।
ঠিক আছে।
চক্রান্ত হয়েছে।
দেখুন, ক্ষমা চেয়ে চিঠি দিলেন, তাতে কি অপরাধটা মাফ হয়ে গেল? তাহলে যে বিজেপি কর্মীদের পুলিশ প্রতিদিন যে কেস দেয় গন্ডা গন্ডা করে, তো বিজেপি কর্মীরা সবাই একটা করে ক্ষমা করে চিঠি দিয়ে দেবেন, তাহলে পুলিশ কেস মিটে যাবে তো। আজকে কেউ মার্ডার করে দিল কারো, তো এটা ক্ষমা চেয়ে চিঠি দিয়ে দেবেন, তাহলে সমস্ত অপরাধ গণ্ডগোল হয়ে যাবে। পরিষ্কার বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেস প্রশাসনকে ঠুটো জগন্নাথ করে রেখেছে। প্রশাসনের স্টেপ কোথায়? ক্ষমা চাইলেন না করলেন সে তো দলের ব্যাপার, প্রশাসন কোথায়, আইনটা কোথায়? আইনটা যে ভাঙলেন, সেই একজন সরকারি কর্মচারীকে সরকারি কাজে বাধা, কত নম্বর ধারা সে তো পুলিশ জানে, তাহলে সেই ধারাটা কোথায় তার বিরুদ্ধে প্রয়োগ হলো? বিজেপি মিছিল করলেই ধারা দিয়ে দেওয়া হয়, আমার উপরে কতবার যে এই ধারা লেগেছে তার ঠিক নেই। আর যেখানে একজন পুলিশ অফিসারকে তার স্ত্রী তার মাকে এই ধরনের গালিগালাজ, মানে পেটের ভাত অন্নপ্রাশনের ভাত বেরিয়ে আসবে এরকম অবস্থা, সেই ধরনের গালিগালাজ করার পরে এরা ছাড় পেয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আশ কাটাতে।
ইডি যখন তিহারে নিয়ে যাচ্ছিল, তিহার জেলে, তখন কিন্তু পুলিশ পাশে দাঁড়িয়েছিল। অনুব্রতকে নিয়ে শিব ঠাকুর একটা কেস দিয়ে থানায় বসিয়ে রেখেছিল।
একদিনের মধ্যেই গ্রেপ্তার করেছিল মামলা করে।
না না, তখন অনুব্রতের রাজনৈতিক ইউজ মমতা বন্দ্যোপাধ্যায়ের করার দরকার ছিল সেই জন্য। এখন অনুব্রত মণ্ডলকে একটু দূরে সরিয়ে এখন কাজল শেখকে কোলে বসিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জন্য এখন কাজল কাজল করছেন। আবার কাজল কিছুদিন পর কাজল লতা হয়ে যাবে, তখন দেখতে পাবেন।
কোনোভাবে কি অভিষেক জমানা ফিরছে বা অভিষেক দখল করছে বীরভূম, এরকমটাও একটা চর্চা উঠছে।
দেখুন, সময় আসুক, বোঝা যাবে অভিষেক দখল করছে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় তার যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংককে খুশি করার জন্য কাজল শেখের মতো লোকেদের হাতে সমস্ত কিছু তুলে দিচ্ছে।
সুকান্ত, সল্টলেকে আজকে আবার ফের চাকরি প্রার্থীরা নিজেরা অর্ধনগ্ন হয়ে মিছিল করছেন। এটা একটা মানবিকতার খাতিরে কোনো রকম কোনো একটা কিছু মানে
প্রশাসন দুটো রূপ দেখা গেল, একদিকে অতি সক্রিয় ওদের আটকাতে, আর দিকে এই অনুব্রতকে।
শিক্ষিত বেকার যুবক তারা গিয়ে মিছিল করছেন এরকম ভাবে তারা।
দেখুন, শিক্ষকদের যেভাবে অপমানিত করা হচ্ছে এই রাজ্যে, মাননীয় মুখ্যমন্ত্রী শিক্ষা ব্যবস্থাটাকে সম্পূর্ণভাবে শেষ করার জন্য যা যা করা দরকার আমরা সেটাই দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী করছেন। অদ্ভুতভাবে সেটা আমরা দেখতে পাচ্ছি এবং অদ্ভুতভাবে আমরা মিল পাচ্ছি সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশের যে সিনেমার যে সিন, পাঠশালা বন্ধ করে দেওয়ার যে সিন, তার সাথে আমরা মিল পাচ্ছি একদম। হীরক রাজার মতো আচরণ করছেন, উদয়ন পণ্ডিতদের সাথে যেভাবে আচরণ করা হয়েছিল সেই একইভাবে আচরণ করছে মাননীয় মুখ্যমন্ত্রী। কারণ এই সরকার শিক্ষার মূল্য বোঝে না, শিক্ষার কদর বোঝে না। যদি মুখ্যমন্ত্রী শিক্ষার কদর বুঝতেন তাহলে মুখ্যমন্ত্রীর মুখ দিয়ে এই ধরনের কুরুচিকর শব্দ ব্যবহার হতো না, যেটা তিনি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ব্যবহার করেছেন।
সুকান্ত, টাকি পুরসভার অনিয়মের একটা রিপোর্ট, সিএজি রিপোর্ট একটা পাওয়া গেছে এবং আগামী কালও আপনাদের ওখানে আন্দোলনও রয়েছে।
এ তো নতুন কি, সব জায়গাতে তো সিএজি রিপোর্ট এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর সিএজি রিপোর্টে আছে। এই রাজ্য সরকার কোনো সাংবিধানিক সংস্থাকে মানে নাকি? মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টের রায়কে যদি বলতে পারে এই রায় আমি মানি না, হাইকোর্টের রায়কে বলতে পারেন আমি এই রায় মানি না, তো স্বাভাবিকভাবে এটা ওনার মানার ব্যাপার নেই। এবং কত সিএজি রিপোর্ট আছে, একের পর এক চুরি ধরা পড়ছে, সার্টিফাইড চোর তৃণমূল কংগ্রেস। নতুন করে আর সিএজির কি বলার আছে? কাউন্সিলর হয়তো চুরি করার জন্য হয়তো কাউন্সিলর। ধন্যবাদ।
নেতাজি যাচ্ছে।